জলদি নিতে হবে। অস্থির একটা কালেকশন রে, অস্থির একটা কালেকশন রে, খুবই আনকমন একটা ড্রেস কালেকশন, খুবই আনকমন, মাথা পুরাই নষ্ট।
মাথা নষ্ট করা কালেকশন ভাই,
এটা কালারটা হচ্ছে পার্পল, এটা কালারটা হচ্ছে পার্পল কালার, পার্পল কালার সেই সুন্দর কালার। এবং এখানের মধ্যে আছে সুতা সিকোয়েন্সের কত সুন্দর কাজ। এই যে নিচের প্যানেলের ডিজাইন মাশাআল্লাহ অনেক গ্লেজি, অনেক গ্লেজি, অনেক আনকমন, অনেক আনকমন। মাত্র মাত্র বাইশশো টাকায়। কত টাকায়?
মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা offer, জলদি করে নেন। সেই লেভেলের সুন্দর collection, four piece Indian luxury. ভাবেন তো দেখি, একবার ভাবেন তো দেখি কি লাগবে, সেই লাগবে, সেই লাগবে ইনশাআল্লাহ। অনেক সুন্দর লাগবে এই ড্রেস পরলে, অনেক আনকমন। এই যে প্যান্টটা, এইটা প্যান্টটা ফোর পিস পাচ্ছেন। এই যে ওনারা দেখবেন না একবার, ওনারা দেখলে তো তাকে চমৎকার, সেই না?
এটা কি ভাই দোপাট্টা না শাড়ি?
ইস, এটা তো শাড়ি মনে হয় আমার কাছে ভাই, সেই না?
হ্যাঁ
সেইটা নাম মাত্র দাম পনেরোশো টাকা। এটা গিফট মনে করবেন, মনে করবেন এটা গিফট দিচ্ছি আপনাদেরকে পনেরোশো টাকা। সেই সুন্দর এটা, সেই আনকমন।
সেই
দেখেন কি করছে, দেখেন কি করছে, দেখেন একদম লাইট লেমন কালার বোন। নিচের প্যানেলটাও জোস, দেখেন কত সুন্দর নিচের প্যানেলটার ডিজাইন বোন, অনেক আনকমন। উঠাও দেখি আর আলগাও দেখি, পুরোটা অল ওভার কাজ, লতা কাজ করা, সেই সুন্দর। সেইটার একটা একটা গোল্ডেন কালার, কি করছে রে এটা? সেই না, সেই মানে সেই উপরে সেই, এটা অনেক আনকমন।
সেই
এই যে নিচের প্যানেল, আল্লাহ আল্লাহ জাস্ট অসাধারণ রে, সেই রে। ওনাগুলো দেখে সামনাসামনি দেখতে আরো টাকা থাকবেন যে কি দিলাম। মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। স্ক্রিনশট না, স্ক্রিনশট সুন্দর, ইজি করো না, ঠিক আছে। সেই সুন্দর। এটা হচ্ছে দুধ কফি কালার, দুধ কফি কালার মারাত্মক সুন্দর। এই কালারটা আরো ভালো লাগে পরলে, অসাম লাগে পরলে। এই যে নিচের প্যানেলটা অনেক সুন্দর লাগে পরলে বোন, সম্পূর্ণ কাজ করা, খুবই সুন্দর। এটা অস্থির, নিয়ে নেন। আমি এটাও মাত্র থাকবে পনেরোশো টাকা অফারে।
পনেরোশো টাকায়,
কাশ্মীরি সুতার কাজ, এগুলো হচ্ছে কাশ্মীরি দামি সুতা, দামি সুতা, কাশ্মীরি সুতা। নিচের প্যানেলটাও মাশাআল্লাহ জাস্ট অসাধারণ। দূরে যাও হালকা। এটার প্রাইসটাও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, জলদি নেন, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়,
কালার কত সুন্দর কাজ, কত গর্জিয়াস কাজ, দেখেন পুরোটা ড্রেসেই ডিজাইন কাজ করা আছে। ধরো মাত্র পনেরোশো offer, শুধু আপনাদের জন্য, তাতেই নেন। মাথা নষ্ট কালার, মাথা নষ্ট কালার, সেই সুন্দর। এই যে নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস বোন। এটা কাজের মজুরি আছে দুই হাজার। পুরো ড্রেসটা হচ্ছে পেস্ট, মানে ওটা ছিল ফিরোজা প্রথমটা, আর এটা হচ্ছে পেস্ট, সম্পূর্ণ পেস্ট কালার। এটা খুবই আনকমন একটা কালার, অনেক সুন্দর। এই যে নিচের প্যানেলটা অনেক আনকমন, ধরো
পনেরোশো টাকায়,
পনেরোশো টাকা। এইবার এই পার্পল, এই তিনটা কালারই বর্তমান রানিং সব থেকে হিট কালেকশন। রিকোয়েস্ট ছিল তাই আবার নিয়ে আসছি ইনশাল্লাহ। এই অপশনের মধ্যে তিনটা কালার যার লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা অনেক ভালো, অনেক ভালো। নিচের প্যানেলে দেখেন গোটাপাত্তি এবং ম্যাচিং কালার সুতার কাজ, ম্যাচিং কালার সুতার কাজ, এটাকেই বলে অরিজিনাল অপশনি কালেকশন। এটা স্লিপটাও সেম, স্লিপটাও এটা। আবার
শুনলে।
সব লিয়ে জানি কেন ওটি নিব না,
ডাক দিছে আইতেছে।
হুম,
সেই সুন্দর রে, সেই সুন্দর রে, আটশো টাকা মাত্র offer.
এদিকে আর করে।
এই যে দেখেন নিচের প্যানেল, নিচের panel A to Z gorgeous কাজ। ধরো
বলো।
মাত্র খাইনি আমরা
না থাকলে একটা দে।
হ্যাঁ, লাইভে আছি।
ইনটেক টকটকে সিঁদুর লাল, নিচের প্যানেল গোটা পাত্তি, এই যে গোটা পাত্তি ম্যাচিং কালার সুতার কাজ, মাত্র আটশো টাকা।
পিছনে পিছনে
অপসরি collection, viral collection, hit collection.
তুমি ডাকতে গেছে গেছিলা?
তো এখন পুরোটাই ডিজিটাল প্রিন্ট, কাপড় পাশে লম্বা হিউজ পরিমাণ, back side, back side sleeve কত গর্জিয়াস, কত পরিমাণ। ফ্রন্ট সাইডে আসো, হুম ফ্রন্ট সাইড এটা এই আনকমন নয়শো টাকা মাত্র, সেই আনকমন, সেই আনকমন, মাত্র নয়শো টাকা। জামা অনেক ভালো, জামা অনেক ভালো, এগুলো কোয়ালিটিফুল আন্টি,
হুম,
একদম ভালো কাপড় দিলাম ইনশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটি কাপড় দিলাম। সামনের সাইড ছিল এটা, ব্যাক সাইডটা চমৎকার, জাস্ট ওয়াও প্রিন্ট, এটা খুবই ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ অনেক ভালো ডিজিটাল প্রিন্ট।
লো এডি লো। আচ্ছা বাকি এটা ফেললে তুমি
কারণ ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা মাত্র নয়শো, মাত্র নয়শো টাকা। এদিকে আয় হন, এটা ড্রেসটা দিয়ে আয়। ব্লুর সাথে ম্যাজেন্ডা, ব্লুর সাথে ম্যাজেন্ডা বোন, এইসব ড্রেস সম্পূর্ণ পিওর ব্ল্যাক, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের। সেই আনকমন আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকা। খুবই সুন্দর, ধরো অনেক আনকমন, অনেক আনকমন, মাত্র নয়শো টাকা offer. এগুলো দেখছেন ডিজাইনগুলো হচ্ছে স্বপ্নের ডিজাইন, হ্যাঁ টাকা থাকতে পারে এইসব ডিজাইন পাবেন না ইনশাল্লাহ।
রাজকীয় ডিজাইন, সব রাজকীয়।
কোয়ালিটি ফুল জিনিস দিচ্ছি, ধরো মাত্র নয়শো টাকা অফারে, যেগুলা আমরা দিচ্ছি আপনাদেরকে নয়শো টাকা অফারে। Premium quality dress, just uncommon, uncommon মানে সেই আনকমন। এটা আপনি কোন সাইডটা বাদ দিবেন,
নয়শো টাকায়।
কালারটা হচ্ছে ফিরোজা, একদম লাইট ফিরোজা কালার, ডিজিটাল প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর, ব্যাক সাইডটাও সুন্দর, অনেক কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক আনকমন, বুঝছেন? সেই না জিনিসটা তো কি করছে, আর সুইচ বয়েলের যন্ত্র জলদি না করে, এত সুন্দর একটা ডিজাইন, এটা খুবই আনকমন, খুবই আনকমন, খুবই আনকমন। এটা সুন্দর, ব্যাক সাইডটাও চমৎকার। আসো ধরো, এখানে ধরো, পুরোটার মধ্যেই দেখেন, পুরোটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ। এই ড্রেস কাজ দেখে মনে হচ্ছে এটার দাম কিন্তু এটা পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম মনে করবেন। এটা এটা প্রাইসটা দিচ্ছি বাইশশো টাকাতে, এটা ফোর পিস, এটার প্রাইসটা দিচ্ছি খুবই সুন্দর, মাত্র বাইশশো টাকা। শোনা দাও, এটা স্লিপটা জাস্ট গর্জিয়াস নাকি? তো গর্জিয়াস স্লিপটা এবং কাজটা বোন পেঁয়াজ কালারের মধ্যে কত যে সুন্দর।
হ্যাঁ,
এই ড্রেসটা কেউ কেউ যদি এই সেই লেভেলের সুন্দর কালার, সেই মাত্র বাইশশো। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, সেই সুন্দর কালার, কত গর্জিয়াস কাজ।
সময় নিয়েন, সময় নিয়েন।
হ্যাঁ কত গর্জিয়াস কাজ। হ্যাঁ সেই সেই দেখছেন ডিজাইনটা, ওহ কত গর্জিয়াস।
হাতা হাতা
হ্যাঁ বাইশশো টাকায় ড্রেস, ধরো মাত্র বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকায়।
তুমি ছোট ছোট করে করো, তো বড় করার দরকার নেই, ছোট ছোট করে করো। সেই দুপাট্টাটা, ও ওনার দামই তো আছে দুই হাজার। কি রে? হ্যাঁ ওনার দামই তো দুই হাজার আছে, পুরো ড্রেসটা বাইশশো টাকা।
হ্যাঁ,
কিন্তু মসলিন একদম ম্যাচিং সুতার কাজ, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, খুবই আনকমন। নিচের প্যানেলটা জাস্ট আনকমন এবং টার্সেল দেওয়া থাকবে নিচের প্যানেলের মধ্যেও। ধরো মাত্র কোনো কাটওয়ার্ক ডিজাইন ওটা, সেই চমৎকার, সেই চমৎকার, মাশাআল্লাহ, সেই আনকমন। আপনাদের রহমতের জন্য, আপনাদের দোয়ার জন্য এবং আল্লাহর রহমতের জন্য সেই সেই। এটা হচ্ছে পেঁয়াজ কালার, কালারটা পেঁয়াজ এবং নিচের প্যানেলটা জাস্ট আনকমন, টার্সেল লাগানো আছে, অনেক সুন্দর। এই যে স্লিপটা অনেক গর্জিয়াস। বাইশশো, একটু দূরে যাও তুমি, একটু দূরে যাও হালকা, হ্যাঁ ঠিক আছে, এই লেভেলে থাকো।
বাইশশো টাকা।
বাইশশো টাকা, ঠিক আছে। সুপার হিট কি এটা? কালার কি এটা?
Colour
super hit colour. ডিজাইনটা কি অসম্ভব সুন্দর। ডিজাইনটা কি সুপার হিট কালার, অসম্ভব সুন্দর ডিজাইন নাকি?
অসম্ভব সুন্দর। হ্যাঁ,
ধরো এই ড্রেস মাত্র বাইশশো টাকা, অনেক সুন্দর, খুবই আনকমন। ডিজাইনটা দেখেন, ও আমার মনে হয় হাতুড়ি বাটাল দিয়ে পিটা করছে। এটা অনেক আনকমন, অনেক আনকমন। এটার প্রাইসটাও পাচ্ছেন মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকায়।
তুমি চলে যাও ইয়া এখানে।